অনেক সুন্দর করে কথা বলতো যে আম্মু আমার জন্য একটা পুতুল আইনো, আমি বলছি আনবো আম্মু।
ঈদে মায়ের কাছে খেলনা চেয়েছিল শিশু লামিয়া, সেফটি ট্যাঙ্কে মিলল নিথর দেহ। গার্মেন্টস কর্মী মায়ের কাছে ঈদের খেলনা আবদার করেছিল 6 বছরের ছোট লামিয়া। পরে লামিয়া নিথর দেহ নানার বাড়ির পাশে আওয়ামী লীগ নেত্রীর পরিত্যক্ত ভবনে সেফটি ট্যাঙ্কে থেকে উদ্ধার করে পুলিশ। ধারণা করা হচ্ছে শিশুটি ধর্ষণের পর হত্যা করে সেফটি ট্যাঙ্কে লুকিয়ে রাখে ঘাতক। এই ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য জুবায়েদ, রিফাত ও আরাফাত নামের তিন কিশোরকে আটক করেছে পুলিশ। জুবায়েদ শিশুটির চাচাতো ভাই, রিফাত খালাতো ভাই ও আরাফাত মামা। হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার দিবাগত গভীর রাতে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা রূপবাটি ইউনিয়নের ছোট ঝিনাইদহ গ্রামে শিশু লামিয়ার ওই গ্রামের আব্দুল রশিদের নাতনি ও উপজেলা শিবলতলা গ্রামে নাজিম পরামানিকের মেয়ে। সে বিলকলমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর ছাত্রী। তাকে নানার বাড়ি রেখেই তার বাবা মা গাজীপুরে কোনাবাড়িতে গার্মেন্টসে চাকরি করি। জমিনে আজ সকালে শাহজাদপুর উপজেলা ছোট বাঘাবাড়ি ঝিনাইদহ গ্রামে গেলে দেখা যায় শিশু লামিয়া মা ও স্বজনদের আজহারি এলাকায় ভারী হয়ে গেছে। এ সময় লামিয়ার মা আর্তনাদ করে জানায়, লামিয়া ঈদে খেলনা ও নতুন জামা চেয়েছিল। লামিয়ার মা মিনা খাতুন জানায়, লামিয়া ও রোজামণিকে বাবার বাড়ি মায়ের কাছে রেখে গার্মেন্টসে চাকরি করি। গতকাল রাত 8টার সময় বাড়ি থেকে মোবাইলে জানায় যে লামিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আমরা রাত আনুমানিক 12টায় বাড়িতে এসে দেখি পাশের আওয়ামী লীগ নেত্রী রূপা বেগম ও সেক্সির পরিত্যক্ত বাড়িতে পুলিশের লামিয়াকে খুঁজছে। কিছুক্ষণ পরেই ওই বাড়ির সেফটি ট্যাঙ্কে থেকেই আমার মেয়েকে লাশ উদ্ধার করে। এ বিষয়ে শিশু লামিয়ার আপন নানা ইউনুস আলী জানায়, গতকাল আমরা
ইউনুস আলী, মানিক পরামানিক।
আপনার ওর কি হন আপনি?
লামিয়া। আমার ধর মেজো ভাইয়ের লাতিন, আমারও লাতিন, আমরা তিন ভাই তো। ওই ধরেন আমরা সব ছটার মধ্যে, আর ও একা একা ধরেন ই করেছে। ওই আমার বাস্তির মিয়া গোসল করিয়া আপনার ই করেছে, ওই বাড়িতে আইসে। আর আমরা পরে এই সন্ধ্যেবেলা আর আমার মনে করি খেলাচ্ছে, আর সন্ধ্যেবেলা পাই না। তারপর ধরেন খোঁজাখাজি করলাম, সারা বেলা খোঁজাখাজি করে মাটির মাটিতে খুঁজে মুজে না পায়া আপনার থানায় যা ডিডি করলাম, ডিডি করে পুলিশ আসলো। পুলিশ এসে চলে যাওয়া হইলো ঘন্টা দুই পরে। তারপরে করলো যে এই বাড়িতে তদন্ত করে দেখি। এই তদন্ত করে যা উটকো মুটকো যে আপনার লেফটিনি আছে যে হাউস, হাউসের মধ্যে পাইছে।
এটা কটার সময় হয়েছে?
রাত 1:30টার সময়।
রাত 1:30।
আপনার গামছা দিয়ে ঢুকো দেওয়া ছিল, লাহের মধ্যে আপনার ওই রুমাল মুমাল দিয়ে টেপ মারা ছিল, এগুলো সব দারোগাই সবই করেছে।
না তো।
রাত আনুমানিক 2টায় বাড়ির পাশে অবস্থিত আওয়ামী লীগ নেত্রী রূপা ও সেক্সি বেগমের পরিত্যক্ত বাড়ির সেফটি ট্যাঙ্কের শিশুটি পায়ের জুতা দেখে অনুসন্ধান চালিয়ে সেখান থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। এই বিষয়ে শাহজাদপুর থানা officer in charge Mohammad Aslam Ali বলেন, ৬ বছর বয়সী শিশু লামিয়া নিখোঁজের খবর পেয়ে পুলিশের একটি দল অনুসন্ধানের জন্য পাঠানো হয়। পরে লামিয়া নানার বাড়ির পাশে অবস্থিত একটি পরিত্যক্ত বাড়ির সেফটি ট্যাঙ্কে থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। শিশুটির লাশ রাতে উদ্ধার করে শাহজাদপুর থানায় নিয়ে আসা হয়। ময়নাতদন্তের জন্য লাশটি সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হয়েছে ধর্ষণের পর আলামত লুকিয়ে রাখা হয়েছিল। ময়নাতদন্ত শেষে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
আমি ঢাকা থাকি, আমার মেয়ে বাড়িতে থাকে।
ঢাকা কোথায় থাকেন? কে কে থাকেন ঢাকায়?
আমার হাজব্যান্ড আমি গাজীপুর থাকে।
আর মেয়ে কার কাছে থাকে?
আমার মেয়ে আমার মায়ের কাছে থাকে। এই জুলাই মাস আসলে 1 বছর।
না যে তোমার জন্য কি নিয়ে আসবে?
হ্যাঁ, জামা আনতে বলছিলাম, বলছি আম্মু যেটা চাও ওইটাই আইন দেবো তোমাকে। নিজে অনেক সুন্দর করে কথা বলতো, বলে যে আম্মু আমার জন্য একটা পুতুল আইনো।
কথা বলতো।
আমি বলছি আনবো আম্মু। মোসাম্মদ লামিয়া।
লামিয়া কোন ক্লাসে পড়ে?
ওই এবারই শিশু ভর্তি করে দিছে।